এবার না তোদের খিচুড়ির সেন্ট খুব ছুটেছে গো। আমি কি বলেছিলাম মনে আছে?
হ্যাঁ,
তাহলে মিললো?
আগে খেয়ে নাও, তারপরে তো বলো যে কেমন হয়েছে। সুদীপটা কেমন হয়েছে? তুমি তো খাচ্ছ, বলো।
কেমন হয়েছে? ভালো হয়েছে? শ্রেয়ান
হ্যাঁ, দাদা দাও, দাদা।
আলু নেবে কে বলো?
আমি না।
খিচুড়ি আলু দেবো বাবা?
কি সঙ্গে পাঁপড়?
পাঁপড়, আলু সেদ্ধ আর খিচুড়ি। আহ,
কি আলু সিদ্ধটা কি দিয়ে মাখিয়েছো? লঙ্কা ভাজা?
দেখো কালারটা দেখো, শুধু আলু সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে ভাজি, শুকনো লঙ্কা ভেজে নিয়ে মাখিয়েছি।
ও, দারুণ লাগবে নাকি?
দারুণ লাগবে। দারুণ।
মা কেমন হয়েছে?
খাই।
মা না খেয়ে বলবে না,
ভালো হয়েছে।
লবণটা ঠিক আছে তো? আমি সবসময় একটু লবণটা বেশি দিয়ে দিই অবশ্য, দেখি।
সেই জন্য মাকে দিয়ে বারবার চেক করাচ্ছে লবণ যদি হয়ে যায়।
সুদীপ্তা, সিয়ান, তুমি তোমার আবার কেমন হয়েছে?
দারুণ দারুণ।
এই বৃষ্টি ভেজা দুপুরে খিচুড়ি,
জাস্ট ওয়াও নাকি?
শ্রাবণ মাসের স্পেশাল খাওয়া।
হুম
এই তোর মা তোদের শ্রাবণ মাসের স্পেশাল খাওয়া দিচ্ছে, খা।
হুম,
দাদা।
খাও খাও।
এই দেখো আরেকজন লঙ্কা কি করে রেখে দিয়েছে।
তুই লঙ্কা টঙ্কা দিয়ে খাবে দেখবো।
বাবুকে বলেছি না, বাবুকে বলেছি না লঙ্কা খেতে হবে, কাঁচা লঙ্কা না খেলে ভালো হেলদি হবে না।
নে লঙ্কাটা খা। না খাই একটু দেখি আমি কিরকম করে খেতে পারি। সাজালে হবে না কিন্তু, সাজিয়ে রেখে দিস তুই খা। হ্যাঁ, বাহ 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 বাহ, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা।
যারা কাঁচা লঙ্কা খায় কি হয় বাবা? বাহ বাহ, মুখটা ভালো তো, বাহ, এই তো কাঁচা লঙ্কা খাচ্ছে।
হ্যাঁ,
কেমন আসবে
তাহলে তুমি বলছো যে মা একটু খাক না, কি আছে?
খাবো।
না,
ধুয়ে নিয়েছিস তো লঙ্কাটা?
ঠান্ডা লাগবে।
কুটু তুমি খাও একটু লঙ্কা। বর্ণা কি হয়েছে?
বাবা
ভালো লাগছে। এবার প্রথম, মানে এই বছরে এখনো খিচুড়ি খাওয়া হয়নি, আজকে প্রথম খাচ্ছি।
আমি কবে থেকে বলছি, তোমার তো আর সময় হয়ে উঠছে না, আর তুমি খিচুড়িও করছো না। ও
জন্য রেখে দিয়েছে তো
দারুণ লাগছে। হ্যাঁ,
রাতে।
কে
কি বলছে?
রাতের জন্য রেখে দিয়েছো তো?
তুমি এখন খাও না, রাত তোমার মা চিন্তা নেই, এক হাঁড়ি আর ছোট হাঁড়ি দু হাঁড়ি খিচুড়ি আছে,
রাতেও খাবি? অনেকগুলো করে ফেলেছি, আইডিয়া পাইনি।
তুমি রাতেও খাবে, বুঝেছো? খেতে পারবে তো?
ও তো খিচুড়ি ভালোবাসে না, সেই জন্য বলছে।
আমিও
তুমিও
তুমি কতটা কতটা খাবে বলো?
1000।
না না, ও কুটু কতটা খাবে বলো?
ঝাল না মিষ্টি
আমি 1000।
ও যেটা বললো 1000 কি সেটা?
1000 আবার কি? 1000 তো
কোটি কোটি চিনে শোনা, কোটি কোটি,
কোটি কোটি খাবে।
ক ডাবু খাবে, ক থালা খাবে সেটা
বলো, বলো অনেকগুলো।
অনেকগুলো
বলো।
হ্যাঁ বলো অনেক।
এইদিকে দেখাও,
অনেকগুলো খাবো।
অনেকগুলো খাবে ও।
আমিও অনেকগুলো খাবো।
চলো খেয়ে নাও, তোমার খিচুড়িটা ঠান্ডা হয়ে গেল।
মা তো কোনো কথাই বলছে না, মা শুধু ডাঁটা খেয়েই যাচ্ছে প্রথম থেকে।
মায়ের পাতা, মায়ের থালা শেষ।
মায়ের থালাও শেষ, বেশিক্ষণ লাগে না মায়ের টাইম। ঠিক আছে, তোমরা খেতে থাকো, আমারও লোভ লেগে গেছে, আমিও খেতে, আমারটা ঠান্ডাই হয়ে গেল।
হ্যাঁ, তোমারটা ঠান্ডা গেল। হুম।
চলো।